৬ মাসে গর্ভের বাচ্চার ওজন দ্রুত বাড়ানোর জন্য পুষ্টিকর খাবার গ্রহণ করা খুবই গুরুত্বপূর্ণ। এই সময়ে মায়ের সঠিক খাদ্যাভ্যাস শিশুর সুস্থ বিকাশ নিশ্চিত করে। আজকের এই ভিডিওতেই বিস্তারিতভাবে আলোচনা করা হল ৬ মাসে গর্ভের বাচ্চার ওজন দ্রুত বাড়ানোর জন্য কি কি খাবার গ্রহণ করা উচিত। ৬ মাসে গর্ভের বাচ্চার ওজন দ্রুত বাড়াতে যে খাবার খাবেন। গর্ভাবস্থার ষষ্ঠ মাস দ্বিতীয় ত্রৈমাসিকের একটি গুরুত্বপূর্ণ সময়। এই সময় শিশুর দ্রুত বৃদ্ধি ঘটে এবং তার অঙ্গপ্রত্যঙ্গ আরও বিকশিত হয়। তাই মায়ের খাদ্যাভ্যাসে বিশেষ মনোযোগ দেওয়া জরুরি। শিশুর সঠিক ওজন বৃদ্ধির জন্য কিছু নির্দিষ্ট পুষ্টি উপাদান অপরিহার্য। চলুন জেনে নিই কী সেই উপাদানসমূহ। ১. প্রোটিন সমৃদ্ধ খাবার। প্রোটিন শিশুর কোষ গঠন এবং বৃদ্ধির জন্য অপরিহার্য। পর্যাপ্ত প্রোটিন গ্রহণ শিশুর সঠিক ওজন বৃদ্ধিতে সাহায্য করে। কিছু প্রোটিন সমৃদ্ধ খাবার সম্পর্কে জানানো হল। ১. ডিম। ডিম প্রোটিনের একটি চমৎকার উৎস। এতে অ্যামাইনো অ্যাসিড রয়েছে যা শিশুর মস্তিষ্কের বিকাশে সহায়ক। প্রতিদিন অন্তত একটি ডিম সেদ্ধ করে বা অমলেট করে খেতে পারেন। ২. মুরগির মাংস ও মাছ। চর্বিহীন মুরগির মাংস এবং সামুদ্রিক মাছ যেমন ইলিশ, রুই, কাতল, শিং মাছ প্রোটিনের ভালো উৎস। মাছে ওমেগা-3 ফ্যাটি অ্যাসিডও থাকে যা শিশুর মস্তিষ্ক এবং চোখের বিকাশে সহায়তা করে। তবে বড় মাছ খাবার খেতে সতর্ক থাকুন, কারণ কিছু বড় মাছে পারদের পরিমাণ বেশি থাকতে পারে। ৩. ডাল ও শস্য। মুগ ডাল, মসুর ডাল, ছোলা, রাজমা, মটরশুঁটি এবং বিভিন্ন ধরনের শস্য যেমন ওটস, কুইনোয়া প্রোটিনের ভালো উৎস। এগুলো ফাইবারও সরবরাহ করে যা কোষ্ঠকাঠিন্য প্রতিরোধে সাহায্য করে। ৪. দুধ ও দুগ্ধজাত পণ্য। দুধ, দই, পনির ক্যালসিয়াম ও প্রোটিনের চমৎকার উৎস। ক্যালসিয়াম শিশুর হাড় ও দাঁত গঠনে অত্যন্ত গুরুত্বপূর্ণ। দিনে ২ থেকে ৩ গ্লাস দুধ বা এর সমপরিমাণ দই বা পনির খেতে পারেন। ২. কার্বোহাইড্রেট বা শর্করা। শক্তি উৎপাদনের জন্য কার্বোহাইড্রেট প্রয়োজন। এটি মায়ের শরীরে শক্তি যোগায় এবং শিশুর ওজন বৃদ্ধিতেও সহায়তা করে। আস্তশস্য। রুটি, লাল চালের ভাত, ওটস, সুজি, ব্রাউন ব্রেড আস্তশস্যের ভালো উদাহরণ। এগুলো জটিল কার্বোহাইড্রেট এবং ফাইবার সমৃদ্ধ। ২. আলু। আলু একটি ভালো কার্বোহাইড্রেটের উৎস। এটি শক্তি সরবরাহ করে এবং এতে কিছু ভিটামিন ও খনিজও থাকে। ৩. স্বাস্থ্যকর চর্বি। শিশুর মস্তিষ্কের সঠিক বিকাশের জন্য স্বাস্থ্যকর চর্বি অপরিহার্য। কাঠবাদাম, আখরোট, চীনাবাদাম, তিলের বীজ, সূর্যমুখীর বীজ স্বাস্থ্যকর চর্বি এবং প্রয়োজনীয় খনিজ সরবরাহ করে, তবে পরিমিত মাত্রায় গ্রহণ করা উচিত। অ্যাভোকাডো। অ্যাভোকাডো স্বাস্থ্যকর চর্বি, vitamin K, folate, vitamin C, potassium এবং ভিটামিন B6-এর একটি ভালো উৎস। জলপাইন তেল। রান্নার জন্য জলপাইন তেল ব্যবহার করতে পারেন। ৪. ভিটামিন ও খনিজ। বিভিন্ন ভিটামিন ও খনিজ শিশুর সামগ্রিক বিকাশ এবং ওজন বৃদ্ধিতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। আয়রন। আয়রন শিশুর রক্তকোষ গঠনে সাহায্য করে এবং মায়ের রক্তাল্পতা প্রতিরোধ করে। আয়রন সমৃদ্ধ খাবার যেমন কচু শাক, পালং শাক, বিটরুট, কলিজা, ডিমের কুসুমে ডাল গ্রহণ করুন। ভিটামিন সি আয়রন শোষণে সাহায্য করে, তাই আয়রন সমৃদ্ধ খাবারের সাথে ভিটামিন সি যুক্ত ফল যেমন কমলা লেবু, কমলা, পেয়ারা, টমেটো ইত্যাদি খেতে পারেন। ফোলেট। ফোলেট শিশুর মেরুদণ্ড এবং মস্তিষ্কের ত্রুটি প্রতিরোধে সাহায্য করে। সবুজ শাকসবজি, ব্রকলি, মটরশুঁটি এবং সাইট্রাস ফল ফোলেটের ভালো উৎস।
ক্যালসিয়াম। শিশুর হাড় ও দাঁত গঠনে ক্যালসিয়াম অপরিহার্য। দুধ, দই, পনির, ছোট মাছ, সর্ষে শাক, তিলের বীজ ক্যালসিয়ামের ভালো উৎস। Vitamin D. Vitamin D calcium শোষণে সাহায্য করে। সূর্যের আলো ভিটামিন ডি এর প্রধান উৎস। এছাড়াও তৈলাক্ত মাছ এবং ভিটামিন ডি সমৃদ্ধ দুগ্ধজাত পণ্য গ্রহণ করতে পারেন। Vitamin C. Vitamin C রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে এবং আয়রন শোষণে সাহায্য করে। আমলকি, লেবু, কমলা, পেয়ারা, টমেটো ভিটামিন সি এর ভালো উৎস। ৫. ফল ও সবজি। প্রতিদিন পর্যাপ্ত পরিমাণে তাজা ফল ও সবজি খাওয়া জরুরি। এগুলো ভিটামিন, খনিজ, ফাইবার এবং অ্যান্টিঅক্সিডেন্ট সরবরাহ করে। সবুজ শাকসবজি। পালং শাক, পুঁই শাক, ব্রকলি, বাঁধাকপি, মটরশুঁটি, শিম ইত্যাদি ভিটামিন, খনিজ এবং ফাইবারে ভরপুর। বিভিন্ন রঙের ফল। আপেল, কলা, পেয়ারা, আম, জাম্বুরা, কমলা, তরমুজ ইত্যাদি ভিটামিন ও খনিজ সরবরাহ করে। ৬. পর্যাপ্ত পানি পান করা। পর্যাপ্ত পরিমাণে পানি পান করা অত্যন্ত জরুরি। এটি শরীরকে সতেজ রাখে, হজমে সাহায্য করে এবং অ্যামনিওটিক ফ্লুইডের মাত্রা ঠিক রাখে। দিনে অন্তত ৮ থেকে ১০ গ্লাস পানি পান করার চেষ্টা করুন। কিছু অতিরিক্ত টিপস। ছোট ছোট ভাগে খান। একবারে বেশি না খেয়ে সারাদিনে ছোট ছোট ভাগে খাবার গ্রহণ করুন। এতে হজম ভালো হবে এবং গ্যাস্ট্রিকের সমস্যা কম হবে। জাঙ্ক ফুড পরিহার করুন। প্রক্রিয়াজাত খাবার, অতিরিক্ত চিনিযুক্ত খাবার এবং ফাস্টফুড এড়িয়ে চলুন। এগুলো পুষ্টিহীন এবং অপ্রয়োজনীয় ক্যালোরি যোগ করে। ডাক্তারের পরামর্শ নিন। আপনার ব্যক্তিগত প্রয়োজন অনুযায়ী একটি সুষম খাদ্য তালিকা তৈরি করার জন্য আপনার ডাক্তার বা নিউট্রিশনিস্টের সাথে পরামর্শ করুন। তারা আপনার স্বাস্থ্যের অবস্থা এবং শিশুর বৃদ্ধির ওপর ভিত্তি করে সঠিক নির্দেশনা দিতে পারবেন। সাপ্লিমেন্ট। যদি ডাক্তারের পরামর্শে কোনো ভিটামিন বা আয়রন সাপ্লিমেন্ট গ্রহণের প্রয়োজন হয়, তাহলে নিয়মিত সেগুলো গ্রহণ করুন। এই খাদ্য তালিকা অনুসরণ করে ৬ মাসে গর্ভের বাচ্চার ওজন দ্রুত বৃদ্ধি করা সম্ভব। মনে রাখবেন, মায়ের স্বাস্থ্যকর খাদ্যাভ্যাসই শিশুর সুস্থ এবং স্বাভাবিক বিকাশের মূল চাবিকাঠি। পুরো ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। দেখা হবে অন্য কোনো গুরুত্বপূর্ণ ভিডিওতে।